চারটে বেজে গেছে প্রায়, বাট এখনো অনেক কুয়াশা। আমি এখন সরিষা খেতে যাচ্ছি ছবি তোলার জন্য। দূরে একটা সরিষা বাগান দেখা যাচ্ছে, সরি বাগান না ক্ষেত। তো এখন আমি সরিষা খেতে যাচ্ছি ছবি তোলার জন্য। রাস্তাটা অনেক বেশি সুন্দর, কিন্তু এখন রোদ না থাকায় কুয়াশার কারণে এরকম অন্ধকার অন্ধকার লাগছে, বাট রাস্তাটা খুবই সুন্দর। আমি প্রায় সময় বিকেলে এখানে আসি। আর এখানে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে যে এখানে এই লাইনগুলোর মধ্যে পাখিরা বসে থাকে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ওই যে একটা সরিষা ক্ষেত পেয়ে গেছি, দেখা যাক সেখানে গিয়ে ছবি তুলি। টাটা। ওই যে ওই সরিষার ক্ষেতটাতে যাব, এখান থেকে সরিষার ঘ্রাণ আসছে, ঘ্রাণ আসছে। আ পাখিটা আমার মতোই একা। আহ পেয়ে গেছি কতদিন পরে, বাট সানি ওয়েদার থাকলে ভালো হতো, ছবি ভালো আসতো, ভিডিও ভালো আসতো। এখন কিছুই ভালো আসছে না। জায়গাটা কি সুন্দর, পাখির ডাকাডাকির আওয়াজ শোনা যাচ্ছে। এই পাখি যাবি আমার সাথে? এগুলো এগুলো মনে হয় কুমড়ো, শিওর না আমি। এই যে সরিষা ফুল, এখান দিয়ে কি নামা যাবে? হুম, দেখতে হবে। হ্যাঁ, এখান দিয়ে নামা যাবে। রাস্তাটা খুবই সরু। আহ হ্যাঁ, নামতে পেরেছি। চলে এসেছি ফুলের কাছে একদম। এই যে সরিষা বাগানটা ছোট, আগে আরো বড় বড় বাগান ছিল, বাট এবার অনেক ছোট। তখন আমি এটাকে কুমড়ো নাকি লাউ বলে ফেলেছিলাম, বাট অ্যাকচুয়ালি এটা শশার ক্ষেত। তো এই পাশের ফুলের বাগানটা তো তখন দেখিয়েছিলাম, বাগান না ক্ষেত। আমি বারবার এগুলোকে বাগান কেন বলছি ভাই? ওদিকে পুরোটা এরকমই। এখনো মাঠে মানুষজন কাজ করছে, এই এত ঠান্ডার মধ্যে ওরা ঠিকই কাজ করে যাচ্ছে। আর আমার তো কম্বলের ভিতর থেকে বেরোতেই ইচ্ছে করছে না, মন চায় একদম কম্বলের ভিতরে ঢুকেই থাকি।
ছাগল, আরো অনেক প্রিটি প্রিটি জায়গা আছে। এখনো মনে হচ্ছে ভোর। এই রাস্তাটাতে আমি আর আম্মু হাঁটতে এসেছি। এখন আমি সামনের দিকে যাব, আর ওইদিকে একটা গভীর বাগান, মানে অনেক বেশি গাছপালা ওখানে। আর বাগানটাতে নাকি শিয়াল থাকে, রাতের বেলায় শিয়ালগুলো আসে কামড়ানোর জন্য, বাট অ্যাকচুয়ালি কামড়ায় না, মুরগিগুলোকে সব খেয়ে নিয়ে চলে যায়। এইবার এত শশার বাগান করেছে। আমি এতক্ষণ ভিডিও অফ করে তারপর ওর কথা বলছিলাম। এই যে সবাই এবার শুধু শশাই করেছে, মানে সবাই এবার শশাই খাবে। এই দেখো এই রাস্তাটা কত ভৌতিক, এখান দিয়ে কাউকে যদি এসে কিছু করে দেখাই যাবে না। ওই যে তাদের নাম, যাদের নাম নিতে নেই। আমি এখানে একা একা হাঁটছি, আমার কত সাহস, হা হা, অনেক সাহস আমার, সেই জন্য আমি এখান দিয়ে একা একা হাঁটছি। এই জায়গাটা দেখো, আশপাশে কেউ নেই, সুন্দর। একা একা হাঁটতে আসলেই ভালো লাগে। এখান দিয়ে যে হচ্ছে আর একটু সামনেই আমার যে জায়গাটাতে আমি যাব সেটা, ওটা একটা পাহাড়ের মতো মনে হয় আমার, বাট পাহাড় না, টিলার মতো মনে হয়। দেখি জায়গাটাতে যাই, জায়গাটা অনেক সুন্দর। যারা এই বাড়িটাতে থাকবে তারা দিনের বেলায় অনেক সুন্দর জিনিস উপভোগ করতে পারবে। এটা আমার পায়ের সাউন্ড, মানে পাতা ভাঙছিল, এই যে দেখা যাচ্ছে। হেঁটে যেতে মনে হচ্ছে আরো দু মিনিটের মতো সময় লাগবে। যে নেই। এখানেও সব জিনিসপত্র গাছের ঢাল লাগিয়ে রেখেছে মানুষ। এইখানে দেখা যাচ্ছে ধান ক্ষেত, অনেক সুন্দর ধান ক্ষেত।
এটার উপরে এখন আমি উঠবো। এই ছোটবেলায় এইদিকে অনেক দৌড়াদৌড়ি করতাম, বাড়ির ফ্রেন্ডদের সাথে এসে লাফালাফি করতাম, আম্মু খুঁজেই পেত না। এই যে সুন্দর না? হাঁটতে একটু কষ্ট হচ্ছে, রাস্তাটা দেখো একদম উঁচু নিচু, হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। এইখান দিয়ে আরেকটা রাস্তা। আর আমি এতক্ষণ জোক করছিলাম, আমার সাথে আমার আম্মু আছে। হা হা। এই যে সিঁড়িও দিয়েছে। হ্যাঁ, সুন্দর তাই না? এখানে একটা পুকুরের মতো, দেখো অনেক বেশি সুন্দর।